গালি দিছে। কি দিছে? গালিটা দিছে মানে আমেরিকা ধ্বংস হোক, ইসরায়েল ধ্বংস হোক। তখন আমেরিকা আর ইসরায়েল মিল্লা মুসলিম কান্ট্রির উপরে কি চালাইছে? অত্যাচার। মনোযোগ আছে নি আপনাদের? এখন এটা দূতাবাসে যখন খবর গেছে, সরকারের কাছে ব্যাখ্যা চাইছে আমেরিকা, লাগছে তো বেজাল। এখন বলতেছে খতিব সাহেবরে বাদ দিতে হবে। তো বাংলাদেশে বাইতুল মোকাররমের খতিবের পদটা তো প্রশাসনিক পদ না, এটা তো চাইলেই বাদ দেওয়া যায় না। ক্যাবিনেটে এটা উত্থাপন হয়েছে। হওয়ার পরে তখন মান্নান ভুইয়া ছিল বিএনপির মহাসচিব, আপনাদের মনে আছে তো? কথাবার্তা বলতে বলতে ম্যাক্সিমাম লোকেরা, এরা তো আর ইসলাম বুঝে না, বলছে যেহেতু কথা বললে ফেলছে, এখন বিদেশিদেরকে খুশি করতে হলে তো ওবায়দুল হকরে কি করতে হবে, এখান থেকে সরাইতে হবে। বেগম খালেদা জিয়া কথা শুনতে শুনতে শেষ পর্যায়ে জিজ্ঞেস করছে মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে যে মাওলানা সাহেব আপনি বলেন এই ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? সবাই ম্যাক্সিমামে তো বলতেছে বাদ করে দেওয়ার জন্য। মতিউর রহমান নিজামী সাহেব হাসি দিয়ে বলছে, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের খতিব সাহেব বাইতুল মোকাররমে দাঁড়ায় আমেরিকাকে ইসরায়েলকে যে বদদোয়া দিছে, ধ্বংস হওয়ার কথা বলছে, এটা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর সব মেম্বর থেকে প্রতি জুমায় খতিবরা এ কথাই বলে। কিন্তু সমস্যাটা হলো উনি বাংলায় বলে ফেলছে আর অন্যরা আরবিতে বলে। কথা বুঝেন না? আল্লাহুম্মা দাম্মির, এ কথাগুলো আসেনি খুতবার মধ্যে, বদদোয়া আসেনি? তো নিজামী সাহেব বলছে যে সমস্যাটা হলো উনি কিসে বলছে? বাংলায়, কিন্তু অন্যরা কিসে বলে? তখন বেগম জিয়া হাসি দিয়া বলছে।